হেই, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। আর এই তো এখন তো ডিসেম্বর জানুয়ারি চলতেছে, মানে বিয়ের মৌসুম তো শুরু হয়ে গেছে। শুরু না, অলরেডি প্রায় শেষের দিকে বিয়ের মৌসুম। আর শীতকাল মানে তো বিয়ে, সেটা তো আর কাউকে বলার অপেক্ষা রাখে না, তাই না? তো শীতকাল যেহেতু বিয়ের ভিডিও তো আমার দেওয়ার কথা ছিল আপনাদের সঙ্গে আরো অনেক আগে, আমার ব্যক্তিগত কিছু কারণে সেটা আমি পারিনি বা সম্ভব হয়ে ওঠে নাই। যদি অনেক স্টোরি দেখে ফেলেছেন, কিছু ছবি অলরেডি আপনারা দেখে ফেলেছেন, কিন্তু ভাই এই বিয়ের ভিডিওগুলি এখন আমি মানে একদম কেনাকাটা, গায়ে হলুদ বলুন, বিয়ে, বৌভাত কিছুই আপনার সাথে শেয়ার করতে পারিনি। কিন্তু এখন থেকে আশা করি ধারাবাহিকভাবে এটা পারবো ইনশাল্লাহ, সেই প্রত্যাশা রাখি। আর অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তো চলুন ভিডিওটা আমরা দেখতে থাকি। আর বিয়ের কেনাকাটা মানে তো নিউ মার্কেট, তাই না? নিউ মার্কেট ছাড়া আসলে বিয়ের কেনাকাটা জমে ওঠে না। আর যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেনই যে আমি একদিন পর পর এক একটা ভিডিও পোস্ট করার চেষ্টা করি। এই জন্য আসলে দেখা যায় কি অনেক সময় আমার ভিডিও জমে যায়, যে কারণে আমি সময়ের ভিডিওটা সময়ে পোস্ট করতে পারি না। এটা আমারই ব্যর্থতা, কিছুই করার নেই। তারপর চেষ্টা করি আপনাদের জন্য, আপনাদের সাথে কিছু ভিডিও শেয়ার করার জন্য। তাই সেই ক্ষুদ্র ক্ষুদ্র প্রয়াসে বা প্রচেষ্টায় একটা সম্পূর্ণ ভিডিও তৈরি করে ফেলি শুধুমাত্র আপনাদের জন্য। বিয়ের কেনাকাটা মানে তো নিউ মার্কেট, তাই আমরাও সেই কেনাকাটা করতে নিউ মার্কেটে চলে গিয়েছিলাম। কিন্তু ভাই বড় একটা দুর্ঘটনা বলতে পারেন বা বিপদ থেকে আমরা রক্ষা পেয়েছিলাম। আসলে অনেক বড় একটা লস হয়ে যেত আমাদের, এই আনন্দের মুহূর্তটা হয়তো একটু দুঃখ বা কষ্ট লাগতো, কিন্তু ভাগ্য বড় জিনিস। আর তার চেয়ে বড় কথা, পৃথিবীতে এখনো কিছু ভালো মানুষ আছে দেখি পৃথিবী তো এখনো টিকে আছে বা পৃথিবীটা এখন এত বেশি সুন্দর। তো কি হয়েছিল সেটা একটু পরেই না হয় বলি। তো চলুন কি কি কেনাকাটা করা হইলো সেটাই আপনার সাথে শেয়ার করি। আর বিয়েটা ছিল মূলত আমার ভাইয়ের শালা রুবায়েত, অর্থাৎ জাতীয় শালা রুবায়েতের বিয়ের জন্য আমরা চলে গিয়েছিলাম নিউ মার্কেটে কেনাকাটা করতে। আর ভাই শুধুমাত্র আমার জন্য এই দিনটাতে যাওয়া হয়েছিল। আর বুঝেনি তো বিয়ের কেনাকাটা তো আর একদিনে শেষ করা যায় না, আমি যেতে পারবো না বিধায় এই দিনটা বেছে নিয়ে হয়েছিল। ভিডিওটা সম্ভবত ডিসেম্বর মাসের তিন বা চার তারিখে করেছিলাম। আর আমি যেহেতু টিউশনি করি সেটা তো আপনারা মোটামুটি সবাই জানেনই। তো ডিসেম্বর মাস যেহেতু বাচ্চাদের প্রচুর পরীক্ষার চাপ থাকে, আমারও পড়াশোনার একটু চাপ ছিল, আমি যেতে পারবো না বিধায় শুধু এই দিনটাকেই বেছে নিয়ে হয়েছিল। আর এই দিনে মূলত মেয়ে অর্থাৎ কনের যে বেনারসি আর তার টুকিটাকি কিছু জিনিস কেনার জন্য আমরা মূলত এই দিনে গিয়েছিলাম, যেহেতু আমি আর যেতে পারবো না। তো আসলে অনেক বেশি মজা করেছিলাম, অনেক আনন্দ করেছিলাম। আর খাওয়া দাওয়া তো থাকবেই, সেটা তো বলার অপেক্ষা রাখে না, যেহেতু বিয়ের কেনাকাটা খাওয়া দাওয়া না করলে কি আর জমে বলেন। আর বিয়ের শাড়িটা ছিল অসম্ভব বেশি সুন্দর, একটু দামটাও অনেক ছিল কিন্তু সুন্দর ছিল, এটাই বলতে হবে। সবাই মোটামুটি পছন্দ করেছিল, যে দেখেছে সেই শাড়িটা পছন্দ করেছে। আর একবার দেখলেই সবার পছন্দ হবে এরকম একটা শাড়ি ওকে দেওয়া হয়েছিল। আর এই শাড়ি শেষে চলে গিয়েছিলাম আমরা কসমেটিক কেনার জন্য, আনুষঙ্গিক যা যা লাগে আর কি। এখানে সবকিছু চার্ট আকারে দেওয়া ছিল, আমি তো সেরকম কিছু বুঝতেছিলাম না, শুধু তাকাই তাকাই দেখতেছিলাম। আর আমার সাথে ছিল আমার ভাতিজি তুবা। আর অবশ্যই সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না কিন্তু। আর এইবার বাড়িতে গিয়ে যা দেখলাম, তুবাকে কিছু খাইতে দিলে বা ও যা যা দিয়ে খেলাধুলা করে সেগুলি নিয়েও কি করে জানেন, সবাই সবকিছুর ছবি তুলতে চায়। ওকে কিছু খাবার দিলেও প্লেটে নিয়ে সেগুলি বলে যে না আমি ছবি তুলবো। এর মানেটা আপনারা বুঝছেন আশা করি, যে মূলত আমার ভিডিও দেখে বা আমি ভিডিও করি সেইগুলো কপি করতে চায়, আমার মতো চেষ্টা করে। আসলে খুব ভালো লাগে। শুধু ও না, আমার খালাতো বোন নাফিজা এখন ওকেও কিছু খাবার দিলে ও আগে মনে করেন ফোন বা ক্যামেরা অন করে ঘোরাঘুরি করে, অর্থাৎ ছবি বা ভিডিও করতে চায়। এগুলি সত্যি আমার অনেক বেশি ভালো লাগে। আর ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তো তাই যতটুকু শর্ট করে পারতেছিলাম আপনাদের সাথে শেয়ার করলাম। তারপর আমরা প্রায় তিনটার দিকে এখানে খাবারটা খেয়ে নিয়েছিলাম। এটা ছিল খিচুড়ির সাথে তান্দুরি, এত বেশি মজা ছিল। একটা জলপাইয়ের আচার দেওয়া ছিল, অনেক কিছুই বলার না, এত বেশি মজা ছিল। তারপর এখান থেকে আমরা আরো কিছু খেয়েছিলাম, লাচ্ছি খেয়েছিলাম, ফালুদা খেয়েছিলাম। সবকিছুর ক্লিপ আসলে হারাই ফেলছি আমি, যেহেতু ভিডিওটা অনেক দিন আগের করা, তো আর এখন আমি আজকে ভয়েস দিয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি, হারাই ফেলছি সব ভিডিও আমার কাছে আসলে নাই। আর তারপর আবার আমরা চলে গেলাম কেনাকাটার উদ্দেশ্যে। প্রচুর খারাপ অবস্থা হয়েছিল, সেটা তো ফেস দেখে বুঝতেই পারতেছেন, অনেক বেশি ক্লান্ত ছিলাম। তারপর একটু কফি খেয়েছিলাম, একটু ভালো লাগতেছিল। আর অনেক কিছু কেনাকাটা করেছিলাম। তো তারপর কি হয়েছিল সেটাই বলি, যে বললাম না যে ভাগ্য বড় জিনিস, আসলে কি ফার্স্টে আমরা যেখান থেকে লাগেজটা কিনেছিলাম ওই দোকানে আমার ভাবির ফোনটা আমরা ফালাই আসছিলাম। মানে তোমাকে যখন রুটি খাওয়াইতেছিল দোকানে বসে, আমরা কেউই খেয়াল করি নাই। তো আর যখন রাত আটটার দিকে আমার ভাই ব্যাগটা লাগেজটা আনতে গেল, তখন ওই দোকানের মালিক বললো যে আপনারা তো অনেকেই আসছিলেন, সবাইকে নিয়ে আসেন, আপনাদের জন্য একটা সারপ্রাইজ, একটা পুরস্কার রাখা আছে। তখন আসলে আমরা কেউ বুঝি নাই। তারপর যখন আমার ভাই এসে বললো তখন মনে পড়লো যে না, মোবাইল নাই। তারপর তো আমরা সবাই মিলে গেলাম, তারপর তারা আমাদের মোবাইলটা ফেরত দিয়েছিল। এত বেশি ভালো লেগেছিল কি আর বলবো বলেন। আসলে পৃথিবীতে এখনো ভালো মানুষ আছে, না হলে হয়তো বা মোবাইলটা যদি ওনারা না দিত আমরা তো বুঝতেই পারতাম না। আমরা তো অনেক অনেক দোকানে গেছি, অনেক কিছু কেনাকাটা করছি, মোবাইলটা আমরা নাও পাইতে পারতাম, তাই না? তো আসলে ভাগ্যই বড় জিনিস। আর রোবায়েত যে শুধু নিজের জন্য কেনাকাটা করছে সেরকম না, রোবায়েত কিন্তু আমাদের সকলকে গিফট করেছে। আর এটাও রোবায়েত আমাকে গিফট করেছিল একটা পাঞ্জাবি আর একটা কোটি। তাই রোবায়েত আর আন্টিকে অনেক অনেক বেশি ধন্যবাদ। বিয়ের ভিডিও কিন্তু এখনো অনেক বাকি, আর অনেক কিছু দেখার বাকি আছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে। তো আল্লাহ হাফেজ সবাইকে।